বলতে পারেন খাকি কালার, বিস্কিট বা খাকি দুটো বলতে পারেন। এটা সুন্দর কালার দেখেন একদম। হয় এগুলো শেপ দেখেন অনেক সুন্দর শেপ, একদম অনেক সুন্দর, কোনো কিছু করতে পারেন একবার ইনটেক একবারে।
দেখেন এই কালারটা কিন্তু খুব ব্যাক সাইডটা সুন্দর।
অনেক সুন্দর, আর অনেক সুন্দর ফিটিং হবে, রেগুলার ফিট একবার।
দেখেন এখানে কিন্তু তাদের লোগোটা দেওয়া আছে।
হ্যাঁ, লোগো দেওয়া আছে একদম সুন্দর একটা কালার, এটা
এই কালারটা খুব জেন্টাল একটি কালার,
অনেক সুন্দর, একটা আনকমন কালার, একটা আনকমন একটু ডিফারেন্স কিছু, খুব সুন্দর একটা কালার। এটা সাইজ আছে, সমস্যা নাই, এটা মাল বেশি আসে নাই, কমই আসছে, তবে একদম ইনটেক মাল, বাটন শুধু অরিজিনাল, বাটন শুদ্ধ সবই অরিজিনাল, আর ফিনিশিং অনেক ভালো।
দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবো। আচ্ছা
এগুলো সবগুলোর মধ্যে একটা ব্লু আর মধ্যে খাকি আছে সুন্দর, এটা দেখেন এটা আরো সুন্দর একটা কালার, খাকি কালার অনেক সুন্দর, এগুলো অরিজিনাল, একদম অরিজিনাল একবারে।
ফ্যাব্রিক গুলো আসলে কাছ থেকে ফিনিশিং গুলো দেখা দেন।
অনেক সুন্দর, আর সবগুলো অনেক সুন্দর, অনেক একবার অরিজিনাল, একবারে পাইপিং দেওয়া আছে, এবং সম্পূর্ণ পাইপিং দেওয়া সেলের মধ্যে সম্পূর্ণ একবার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক আছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা colour, ash colour, deep ash, এটা ডিপ অ্যাশটা অনেক সুন্দর, ডিপ অ্যাশ
ব্যাক সাইডটা দেখি। আচ্ছা আচ্ছা,
একবারে অরিজিনাল। এগুলো কাপড় কোয়ালিটি এটা একদম সুপার ইনটেক, ঠিক আছে, একবার সুপার ইনটেক। এটা স্টিকার কোন বাটন কোন সবই অরিজিনাল আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও আয়শা ফ্যাশনে কিছু অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিং প্যান্টের কালেকশনে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিং প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমাদেরকে বরাবরের মতন প্যান্টের কালেকশন গুলো লিটন ভাই দেখাবে। লিটন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কি নিয়ে আসলেন
আজকে কিছু গ্যাবার্ডিং নিয়ে আসছি একটু ভালোর মধ্যে, দানা বডি কাপড়, হ্যাঁ ভালোর মধ্যে কিছু, অবশ্যই অরিজিনাল একদম ভালো কোয়ালিটির মধ্যে, একবার intact original authentic.
ভালোর মধ্যে? অরিজিনাল এক্সপোর্টে Authentic product.
কিছু কালার আছে আমি দেখাচ্ছি আপনাকে, এগুলো দানা বডি কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট একটা কালার দেখাই, ক্রিম কালার, খুব সুন্দর, এটা জুলিসের, ভালো করে ব্র্যান্ডের মাল জুলিস।
দেখেন জুস জুস,
জুলিসের অরিজিনাল একবার। এটা ক্রিম কালার বলে, ক্রিম কালার, এটা একদম স্লিম ফিট, ঠিক আছে, স্লিম ফিট ন্যারো দুইটাই আছে, ঠিক আছে।
স্লিম ফিট, হ্যাঁ
এটার মধ্যে স্লিম আছে, ন্যারো আছে। অরিজিনাল জুলিসের, হ্যাঁ লেভেল কেটেছে কোম্পানির নাম হচ্ছে জুলিস, ভালো ব্র্যান্ডের।
লেভেলটা কেটে দিছে। হ্যাঁ জুস
আর এই যে দানা বডি কাপড় বলে, দানা বডি ফেব্রিক্স, একদম বুড়া ফেব্রিক্স না, ওগুলা বুড়া বলে বা দানা বডি যাই বলে সমস্যা নেই, ভালো ফেব্রিক্স।
ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট ফ্যাব্রিক। আচ্ছা আচ্ছা
এটা কালার পাঁচটা কালার আছে, অনেক একদম অরিজিনাল, একবারে পাইপিং দেওয়া আছে, এবং সম্পূর্ণ পাইপিং দেওয়া সেলের মধ্যে সম্পূর্ণ একদম অরিজিনাল।
আচ্ছা, ভিতরে ফিনিশিং গুলো দেখা দেন। আচ্ছা আচ্ছা, অথেন্টিক আছে।
হ্যাঁ স্লিম ফিট একবার ইনটেক একবারে।
ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা সুন্দর।
অনেক সুন্দর, আর অনেক সুন্দর ফিটিং হবে, রেগুলার ফিট একবার।
দেখেন এখানে কিন্তু তাদের লোগোটা দেওয়া আছে।
হ্যাঁ লোগো দেওয়া আছে একবারে অরিজিনালি। এটা কালার আছে পাঁচটা, ছটা কালার আছে এটা, ঠিক আছে। আমি ছটা কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি কি থাকবে?
এটা সাইজ হবে আপনার 29 থেকে শুরু করে আপনার এটা 42 পর্যন্ত আছে, 29 থেকে 42 পর্যন্ত, 29 থেকে 42 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার 850 টাকা, 850 টাকা।
কত? 850 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
850 টাকা। হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যায়, আমার নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, নক করলে আমি হোম ডেলিভারি সমস্যা নেই, ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটা ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি, হোম ডেলিভারি জি দেওয়া যাবে।
আচ্ছা, কালারগুলো দেখেন ভাই।
কালার দেখা যাবে, এটা হচ্ছে ক্রিম কালার, অনেক সুন্দর ক্রিম কালার।
আচ্ছা, এটা ক্রিম কালার।
হ্যাঁ, এর মধ্যে একটা আছে যে একটু এটা লাইট অ্যাশ, এটা অফ হোয়াইট বলতে পারেন, লাইট অ্যাশ, বা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার ইনশাআল্লাহ।
লাইট অ্যাশ, হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্লিম ফিটের।
এগুলো একটা চাহিদা বেশি অনেক। এটা অনেক সুন্দর একটা কালার।
ব্যাক সাইডটা দেখি।
এগুলো সবাই ফর্মাল হিসেবে ইউজ করতে পারবে, সমস্যা নেই। ফর্মাল হিসেবে এগুলো করতে পারবে, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
ফর্মাল গেয়ারিং আর কি, ফর্মাল হিসেবে পড়বে, সমস্যা নেই। এটা সাইজ আছে দেওয়া যাবে আপনার 29 থেকে শুরু করে 42 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, প্রাইস 850 টাকা।
প্রাইস দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, বাইরে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এটা সেম কালার দেখাই। আমরা পাইকারিও সেল করি, সমস্যা নেই। যদি কেউ পাইকারি নিয়ে থাকে, হোয়াটসঅ্যাপ নক করলে আমি হোলসেল বলে দেবো, সমস্যা নেই প্রাইসটা।
আর যারা হোলসেল নিতে চায় তাদেরকে। আচ্ছা আচ্ছা, এটা আরেকটি কালার।
এটা ব্ল্যাক আছে, ওটা ব্ল্যাক হয়, সেমই ব্ল্যাকটা, এটা সেম হয়, সেমই ব্ল্যাক প্যান্ট, সেম সেম।
আচ্ছা আচ্ছা, সেম ব্ল্যাক।
এগুলো সবই স্লিম ফিট, সবগুলো স্লিম ফিট, একদম অ্যাপ্রুভ ফিটিং হবে, কোনো কাটিং কোনো ঝামেলা নাই, একদম পারফেক্ট একদম।
আচ্ছা আচ্ছা, নিয়ে শুধু পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর পড়বে।
আর ফ্যাব্রিক গুলো কি প্রত্যেকটা তো স্টিচ?
হ্যাঁ, সবগুলো স্টিচ আর সবগুলো দানা বডি কাপড়, এটা বলে সবগুলো স্টিচ, সব মোটা কাপড়, মোটা দানা বডি কাপড়।
হ্যাঁ, আচ্ছা, স্টিচের ভিতরে
জি, এটা ব্ল্যাকটা গেছে। হ্যাঁ, আর কালার আছে একটু অন্যরকম, খুব সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর।
এই কালারটা খুব জেন্টাল একটা কালার,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, একটু আনকমন কালার, একটু আনকমন, একটু ডিফারেন্স কিছু, খুব সুন্দর একটা কালার। এটা সাইজ আছে, সমস্যা নেই। এটা মাল বেশি আসে নাই, কমই আসছে, তবে বেশি নাই এটা।
দেখে পাচ্ছি
হ্যাঁ, দেখতে পারেন, এটা অনেক সুন্দর, একবার ইনটেক, একবার অরিজিনাল, একবার ইনটেক মাল। দেখা যায় মাল একটু করে হ্যাঁ, সব আছে, একবার শুধু সব আছে।
সুপার ইনটেক প্রোডাক্ট।
এটা সাইজ আছে সেম 29 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, প্রাইস 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে বিস্কিট কালার, এখানে খাকি কালার বলতে পারেন, খাকি কালার, বিস্কিট বা খাকি দুটো বলতে পারেন। এটা সুন্দর কালার, দেখেন একদম। হয়, এগুলো শেপ দেখেন অনেক সুন্দর শেপ, একদম অনেক সুন্দর, কোনো কিছু করতে হবে না, একদম পারফেক্ট হবে একদম।
দেখেন এই কালারটা কিন্তু খুব
দেখেন আর অনেক সুন্দর কালারটা। সাইজ আছে, দেওয়া যাবে, সব সাইজ আছে। আর প্রাইস 850 টাকা।
প্রাইস দিচ্ছেন 850 টাকা। হ্যাঁ,
জি হ্যাঁ, আর আছে অফ হোয়াইটটা, সেম কোয়ালিটি অফ হোয়াইট, এটাই অফ হোয়াইট, এটা অনেক সুন্দর একটা কালার অফ হোয়াইট। এটা সাইজ আছে, দেওয়া যাবে, ঠিক আছে। 29 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, প্রাইস 850 টাকা প্রাইস, একদম ইনটেক মাল, একদম অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, super intact,
হ্যাঁ, সুপার ইনটেক একদম, ঠিক আছে। এগুলো এটা এখন প্লেন, প্লেন কাপড় তিনটা মাল আছে আমাদের, প্লেন কাপড়ের, এটা প্লেন বডি, অনেক সুন্দর কালার।
solid body.
হ্যাঁ, কোয়ালিটি জুলিসিরি, জুলিসিরি ভালো একই ব্র্যান্ডের। এটা প্লেন কাপড়টা, এটা হচ্ছে প্লেন কাপড়, এটা হচ্ছে অ্যাশ কালার, মানে সুন্দর একটা কালার, অ্যাশ কালার। এটা আবার আপনার রেগুলার ফিট, যারা রেগুলার ফিট চাই একটু লুজের মধ্যে, তারা এগুলো পড়তে পারে, এগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা কালার তিনটা আছে, কালো আছে, অ্যাশ আছে, আর একটা আছে খাকি কালার। এটা সাইজ আছে, ঠিক আছে, দেওয়া যাবে।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস 850 টাকা। জুলিসিরি তো আচ্ছা, এটা 800 করে দেবো, সমস্যা নেই।
এটা 800 টাকা করে দেন ভাই।
আপনি ভিডিও দেখে আসলে 800 করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা,
প্লেনটা 800 টাকা রাখবো, প্লেনটা 800 রাখবো। এটা যে অ্যাশটা দেখালাম, এখন কালো, এই এটা ব্ল্যাকটা, সেম ব্ল্যাকটা, অনেক সুন্দর।
ব্ল্যাকটাও সুন্দর,
হয়, এগুলো যারা একটু লুজ ফিটিং চায় না, একটু লুজের মধ্যে ফিট হয় এগুলো, তাহলে পড়তে পারেন, সুন্দর সুন্দর।
রেগুলার ফিটিং করবে,
এটা অফিসে পড়তে পারে, সমস্যা নেই, ফর্মাল হিসেবে হ্যাঁ পড়তে পারে এগুলো।
খুবই চমৎকার কিন্তু প্যান্টগুলো।
এগুলো একদম ইনটেক মাল, বাটনটা শুধু অরিজিনাল, বাটন শুদ্ধ সবই অরিজিনাল, আর ফিনিশিং অনেক ভালো।
আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবে।
এগুলো সবগুলোর মধ্যে আপনার ফিনিশিং পাইপিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু এখানে ফিটিং লেখা থাকবে, যেটা স্লিম যেটা স্লিম লেখা থাকবে, রেগুলার সব লেখা থাকবে।
স্লিম ফিট, স্লিম ফিট রেগুলার সব লেখা থাকে। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাকটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে খাকি একটা আছে, এই যে খাকি কালার অনেক সুন্দর দেখতে পারেন।
খাকি তো কোনো কথাই নেই, মারাত্মক।
অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। এটা সবাই চায়, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা সাইজ আছে দেওয়া যাবে, প্রাইস থাকবে এটা 800 টাকা থাকবে প্রাইস, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখি। আচ্ছা আচ্ছা,
আর লাস্ট আরেকটা মাল আছে, ভালো কোয়ালিটির মাল।
যাদের প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
অবশ্যই লাগবে। আর আরেকটা মাল আছে, এটা একটু ভালোর মধ্যে, এটা আরো ভালো, ভালো, এটা চেকের মধ্যে, চেক বলেন সবাই, এটা কাপড়টা কিন্তু একটু অন্যরকম, কাপড়টা একটু, আর কাপড়টা একটু হয়, কাপড়টা একটু ইয়া বুড়ার মধ্যে, এটা কাপড়টা এরকম, এটা একদম চেক না, কাপড়টা এরকম, ঠিক আছে, দানা বডি কাপড়, ঠিক আছে।
কাপড়টা একটু ঝুলঝুল। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা কি এটা?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে সি, হ্যাঁ, সি ক্যারিয়ার, ভালো একটা ব্র্যান্ডের এবং ইনটেক।
এটা ব্র্যান্ডটা দেওয়া আছে দেখেন, সিআরএল অথেন্টিক প্রোডাক্ট,
এদিকে আসেন, আমি দেখাই এক মালে সিলিং দেখেন, সিলের ফিনিশিং, কাপড় কোয়ালিটি কোনো একদম অরিজিনাল, হ্যাঁ একবারে অরিজিনাল, একবারে অরিজিনাল, ঠিক আছে।
একদম অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা
এটা সাইজ এসে দেওয়া যাবে, এটা সাইজ আপনার 32 থেকে, এটা সাইজ 16 না, এটা 32 থেকে শুরু করে 42 পর্যন্ত সাইজ আছে, 32 থেকে 42 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি,
আর এটা আপনার রেগুলার ফিটও আছে, স্লিম ফিটও আছে, দুটোই আছে, ন্যারো আছে, ভালো বুঝছেন।
দেখেন। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে সব সাইজে আছে, দেওয়া যাবে। এটা 32 থেকে শুরু করে আপনার 42 পর্যন্ত সাইজ আছে। এটার প্রাইসটা একটু বেশি হবে, এটার প্রাইস পড়বে 1050 টাকা।
এগুলো প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, কারণ এটা একটু অন্যরকম, একটু ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি একটু আপনি দেখলে বুঝবেন অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 1000 করে দেন ভাই, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 1000 করে।
1000 দিলে হয় না, ঠিক আছে, সমস্যা না, 1000 করে রাখবেন, ঠিক আছে, দিন 1000 রাখবেন।
আচ্ছা ঠিক আছে,
এটা কালার চারটে কালার আছে, এটার মধ্যে চারটে কালার হওয়া।
চারটা কালার দেখাই দেন।
এটা ব্লু আছে, ব্লু আছে, ব্লু, আর মধ্যে খাকি আছে সুন্দর। এটা দেখেন, আরো সুন্দর একটা কালার, খাকি কালার, অনেক সুন্দর। এটা অরিজিনাল, একদম অরিজিনাল একবারে।
ফ্যাব্রিক গুলো আসলে কাছ থেকে দেখলে বোঝা যাবে, মানে ডিফারেন্ট কোয়ালিটি ফ্যাব্রিক গুলো।
অনেক সুন্দর, আর সবগুলো অনেক সুন্দর ফিটিং, অনেক সুন্দর, অনেক কাজ করছে। এটা চেক না, তবে কাপড়টা এরকম অনেক সুন্দর একটা কাপড়, দেখেন অনেক সুন্দর।
ব্যাক সাইডটা দেখি।
এটা খাকি কালার, এটা খাকি কালার, এটা এটা খাকি সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আরো দুটো কালার আছে, একটা অ্যাশ কালার।
এগুলো তো স্টিচ। হ্যাঁ,
সবগুলো স্টিচ, সব মাল স্টিচ মাল, সব স্টিচ মাল এগুলো। কিন্তু অ্যাশ আছে, অ্যাশ কালার, এটা অনেক সুন্দর একটা colour, ash colour, deep ash, এটা ডিপ অ্যাশটা অনেক সুন্দর, ডিপ অ্যাশ,
আচ্ছা আচ্ছা
একবারে অরিজিনাল। এগুলো কাপড় কোয়ালিটি এটা একদম সুপার ইনটেক, ঠিক আছে, একবার সুপার ইনটেক। এটা স্টিকার কোন বারণ কোন সবই অরিজিনাল আছে, ঠিক আছে, একদম সবই এটা একদম ইনটেক মাল, সুপার ইনটেক মাল এটা।
আচ্ছা আচ্ছা
আর এটা সাইজ সমস্যা দেওয়া যাবে, সব সাইজ। এটা প্রাইস পড়বে 1000 টাকা। এটা চারটা কালারে, এই লাস্ট কালার এটা অ্যাশ কালার, আর কালার আছে যে এটা কি বিস্কিট কালার, বিস্কিট কালার বলতে পারেন, হ্যাঁ বিস্কিটটা বলতে পারেন, সুন্দর বিস্কিট, অনেক সুন্দর একটা কালার, বিস্কিট অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, বিস্কিট কালার।
এটা আপনি অবশ্যই এসে যদি আপনি দেখেন, ঠিক আছে, তাহলে আপনি আরো বুঝবেন ভালো করে, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখি, বেশি ভালো লাগবে।
এসে দেখলে অবশ্যই ক্যামেরাতে কাপড়টা অত ইয়ে বুঝে না, তারপরও সামনে এসে দেখলে আপনি আরো বুঝবেন, অনেক ভালো একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ আছে দেওয়া যাবে সব 32 থেকে শুরু করে আপনার 42 পর্যন্ত সাইজ আছে, আপনার প্রাইস 1000 টাকা রাখবেন প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সে কোয়ালিটি আজকে।
তো এই ছিল আজকে গ্যাবার্ডিং এর কালেকশন।
আইসেন,
হ্যাঁ, তাদের কাছে কিন্তু আসলে আরো হিউজ কালেকশন পেয়ে যাবেন, জিন্স গ্যাবার্ডিং সব পাবেন তাদের কাছে।
আরো অনেক মাল আছে, আপনি দেখবেন।
তো এই ছিল আজকের ভিডিও।